আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা মরিচ চারা লাগাবো। এই মরিচের বিচিগুলো আমরা আমাদের জমিতেই ফেলেছিলাম। এক জায়গায় বাগুন আর যেখানে শালগম লাগিয়েছি ওই জমির এক সাইড দিয়ে আমরা কিছু মরিচের বিচি লাগিয়ে দিয়েছি। একটা 2.5 ঘন্টার মতন একটা জমি আছে, ওই ঘন্টাতে লাগাবো ইনশাল্লাহ। ওই জমিটাতে লাগাবো, 2.5 ঘন্টার মতন জমি হবে। ওই জমিটাতে আমরা মরিচ লাগানোর চেষ্টা করব। এটাতে আমরা ধান লাগিয়েছিলাম, ধান কেটে তারপর ওটাকে চাই দিয়ে ভালো করে রেডি করে রেখে দিয়েছি সার দিয়ে। ওই জমিটাতে আমরা 2 কেজির মতন মাইটা সার, লাল সার আর জিপ সার, এই মোট 3টা সার একসাথে দিয়ে পানি দিয়ে ভালো করে মিক্স করে তারপরে সারগুলো ছিটিয়ে চাই দিয়ে মই দিয়ে তারপরে একদম পুরো রেডি করে রেখেছি। রেডি করার 2-3 দিন পরে আমরা মরিচ চারাগুলো তুলে তারপরে এই মরিচ চারাগুলো আমাদের ওই জমিতে লাগানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মরিচ চারাগুলো অনেক সুন্দর হয়েছে। এই সাইজের বা এইরকম মরিচ চারা লাগালে মরার আশঙ্কা থাকে না, মরে না। যদি আবার একটু বড় বা একটু লম্বা মরিচ চারা লাগাই তাহলে ওগুলা একটু ডলে যায় রোদ্রে। আর এরকম ছোট মরিচ চারা লাগালে রোদ্রে অতটা ডলে না, এগুলো তাড়াতাড়ি জিয়ে যায়। এর জন্য আমরা আমাদের কোটে যেই মরিচ চারাগুলো ফেলেছিলাম ওইগুলাই তুলে নিয়েছি। একটু ছোট থাকতেই, আর বেশি বড় করিনি, বেশি লম্বা হলে এগুলো ডলে যায়। এর জন্য আমরা তুলে তারপরে প্রতিটা মোটায় 100টা 100টা করে চারা দিয়ে তুলে রেখেছি, যাতে আমরা বুঝতে পারি আমাদের জমিতে কয়টা মরিচ চারা লাগিয়েছি। এর জন্য আমরা মোটা বেঁধে প্রতিটা মোটাতে আমরা 100টা করে চারা দিয়ে দিয়েছি। এরকম আমরা প্রতি মোটায় 100 100 করে দিয়ে এরকম 5টা মোটা উঠে নিয়েছি। একটা মোটাতে আবার 20টা চারা বেশি দিয়েছি, 520টার মতন চারা উঠিয়েছি। তাই একটা চারাতে, একটা মোটাতে বা একটা আটিতে 20টা চারা বেশি দিয়ে দিয়েছি। 520টা চারাই আমরা আমাদের জমিতে লাগানোর চেষ্টা করব। আরও কিছু চারা আছে, ওই চারাগুলো আবার আমরা একটু বড় হলে তারপরে লাগাবো। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এইগুলা গোড়াটা ভিজিয়ে তারপরে আমরা লাগাবো। গোড়াটা ভিজিয়ে লাগালে চারাগুলা তাড়াতাড়ি জিয়ে যাবে। আর যদি গোড়াগুলা শুকনা থাকে তাহলে শুকনা মাটিতে গিয়ে এটা যেতে একটু দেরি হবে, মারাও যাবে। এর জন্য আমরা গোড়াটা ভিজিয়ে তারপরে লাগানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের এই মরিচ চারাগুলো লাগানো হচ্ছে। একটা খুন্তির সাহায্যে গর্ত করে তারপরে মরিচ চারাটা দিয়ে তারপরে এক আছাড়ে খুন্তির আছাড়ের দিক দিয়ে দিয়ে তারপরে ভালো করে গেঁথে শক্ত করে হিলিয়ে দেওয়া হচ্ছে যাতে এই চারাটা মরে না যায়। এই চারাগুলো লাগানোর পর পরই আমরা এই জমিটাতে পানি দিয়ে দিব। এই যে পাশ দিয়েও দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে, এরকম করে পুরো জমিটাতে আমরা লাগিয়ে দিব। এখানে আবার আমরা কিছু মরিচ চারা কিনেও এনেছিলাম, ওইগুলো আগে কিনে এনে পড়েছিলাম, ওইগুলো একটু বড় বড় ছিল, ওই বড় মরিচ চারাগুলোই একটু ডলে ডলে যাচ্ছে। আর যেগুলো আমাদের কোটের বা আমাদের জমির মরিচ চারা ওগুলা একটু ছোট ছোট, ওগুলা মাশাআল্লাহ জিয়ে যাবে তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন লাগানো পুরোটাতে হয়ে গেছে। এখন এই জমিটাতে আমরা পানি দিয়ে দিব। পানি দিলে এই জমির মরিচ চারাগুলা তাড়াতাড়ি জিয়ে যাবে, একটা চারাও মরবে না, এর জন্য আমরা পানি দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা আমাদের মোটরের সাহায্যে পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছি। পাইপ দিয়ে পানি দিলে আমাদের কষ্টটা কম হবে, এর জন্য পাইপ দিয়ে পুরোটাতে ছিটিয়ে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়ার 2-3 দিনের মধ্যে চারাগুলো জিয়ে যাবে, তারপরে আস্তে আস্তে বড় হবে। আবারও এটাতে আগাছাও হবে, ওই আগাছাগুলো আমরা আবার নিড়িয়ে দিব, ওইগুলো আপনাদেরকে দেখাবো। এর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকেন। ধন্যবাদ।